মানুষ কতটা অমানুষ আর অপরাধী হলে এমনটা করতে পারে, দেখুন ভিডিও চিত্রে তারই প্রমাণ। রাতের অন্ধকারে জমির ফসল নষ্ট করা, অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। আর আপনারা দেখছেন সেই চিত্র। এন নিউজ লাইভ এক্সক্লুসিভে জানা যায়, ঘটনাটি ঘটেছে বুধবার রাতের অন্ধকারে হরিহরপাড়া থানার খলসি বলরামপুর এলাকায়।
এই পনেরো কাঠা জমির পটলের লতা সব এইভাবে এইভাবে হেসে দিয়ে রাত্রে কেটে দিয়েছে।
প্রতিদিনের মতো আজ সকালেও নিজের জমি দেখতে যান চাষি হাসেন সরকার।
হ্যাঁ,
পটলের জমিতে যেতে তার মাথায় হাত, চক্ষু চড়ক গাছ, হায় হায় একই অবস্থা।
লতার জালি দেখেন, জালি কি পটল।
আমার পনেরো কাঠা জমির পটল গাছ সম্পূর্ণ নষ্ট করে দিয়েছে দুষ্কৃতীরা। কে বা কারা এই ধরনের জঘন্যতম কাজ করেছেন তাদের খুঁজে পেতে ও শাস্তির দাবিতে হরিহরপাড়া থানার দ্বারস্থ হয় হাসেন।
হ্যাঁ,
বিস্তারিত নির্মল বিশ্বাসের রিপোর্ট, এন নিউজ লাইভ এক্সক্লুসিভ.
দেখেন জালি, দেখেন জালি পটলের। এখন একশো কুড়ি টাকা কেজি পটল। হ্যাঁ, দেখেন এর বিচার আল্লাহ করবে, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই। হ্যাঁ, দেখেন জালি, কত জালি। হ্যাঁ, এরকম জালি মাঠে কাহারি দাঁড়ায়নি। দেখেন পটল,
মানুষ কতটা অমানুষ আর অপরাধী হলে এমনটা করতে পারে, দেখুন ভিডিও চিত্রে তারই প্রমাণ।
দেখেন পটল, দেখেন দিয়ে আল্লাহর কাছে এর বিচার যেন আল্লাহ তাড়াতাড়ি করে দেয়।
রাতের অন্ধকারে জমির ফসল নষ্ট করা, অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। আর আপনারা দেখছেন সেই চিত্র।
হ্যাঁ, দেখেন লতা, দেখেন, দেখেন পটল দেখেন,
এন নিউজ লাইভ এক্সক্লুসিভে জানা যায়, ঘটনাটি ঘটেছে বুধবার রাতের অন্ধকারে হরিহরপাড়া থানার খলসি বলরামপুর এলাকায়। প্রতিদিনের মতো আজ সকালেও নিজের জমি দেখতে যান চাষি হাসেন সরকার।
দেখেন গোটা ভুঁই, পনেরো কাঠা ভুঁই। হ্যাঁ,
পটলের জমিতে যেতে তার মাথায় হাত, চক্ষু চড়ক গাছ, হায় হায় একই অবস্থা।
পনেরো কাঠা ভুঁইয়ের গোটা লতা সব
আমার পনেরো কাঠা জমির পটল গাছ সম্পূর্ণ নষ্ট করে দিয়েছে দুষ্কৃতীরা।
কোন দুশ্মন এ করলো, এর বিচার আল্লাহ করবে।
কে বা কারা এই ধরনের জঘন্যতম কাজ করেছেন তাদের খুঁজে পেতে ও শাস্তির দাবিতে হরিহরপাড়া থানার দ্বারস্থ হয় হাসেন।
হ্যাঁ, দেখেন
বিস্তারিত নির্মল বিশ্বাসের report, N news live exclusive.
আমি আমি যে পরিশ্রম করি, পরিশ্রমের ফল তো আল্লাহ দিবে। তো যেই দুশ্মনী করেছে আল্লাহ, আল্লাহ যেন এর বিচার করে দেয়। দেখেন, দেখেন কি পটল দেখেন, এরকম দাঁড়ায়নি পটল এখনো মাঠে কাউরির। হ্যাঁ, দেখেন গোটা ভের পটল দেখেন। আল্লাহ,
মানুষ কতটা অমানুষ আর অপরাধী হলে এমনটা করতে পারে, দেখুন ভিডিও চিত্রে তারই প্রমাণ। রাতের অন্ধকারে জমির ফসল নষ্ট করা, অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। আর আপনারা দেখছেন সেই চিত্র। এন নিউজ লাইভ এক্সক্লুসিভে জানা যায়, ঘটনাটি ঘটেছে বুধবার রাতের অন্ধকারে হরিহরপাড়া থানার খলসি বলরামপুর এলাকায়। প্রতিদিনের মতো আজ সকালেও নিজের জমি দেখতে যান চাষি হাসেন সরকার। পটলের জমিতে যেতে তার মাথায় হাত, চক্ষু চড়ক গাছ, হায় হায় একই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, জালে সে মোটা মোটা কি লতা, দেখো মোটা মোটা।
আমার পনেরো কাঠা জমির পটল গাছ সম্পূর্ণ নষ্ট করে দিয়েছে দুষ্কৃতীরা। কে বা কারা এই ধরনের জঘন্যতম কাজ করেছেন তাদের খুঁজে পেতে ও শাস্তির দাবিতে হরিহরপাড়া থানার দ্বারস্থ হয় হাসেন।
আল্লাহ কি কি পটল দিয়েছিল গো আমাকে গো আল্লাহ। আল্লাহ মাঠের মধ্যে আমার রেকর্ড পটল তো হতো গো এবার।
বিস্তারিত নির্মল বিশ্বাসের report, N news live exclusive.
আল্লাহ কি কাজ করলো গো আল্লাহ গো, আল্লাহ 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 কি করলো আল্লাহ, আল্লাহ তুমি আর বিচার করো আল্লাহ গো। হ্যাঁ আল্লাহ, আল্লাহ আমার যে যে আর কি জালে আল্লাহ দিয়েছিল গো। আর আমি।
গন্ডগোল হয়েছিল নাকি?